দার্জিলিংয়ের এপিসোড 3 ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। I hope যে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গত 3 দিন ধরে আমরা দার্জিলিং ছিলাম। আজকে আমরা দার্জিলিং থেকে কালিম্পংয়ে যাব। আর আপনি দার্জিলিং থেকে কিভাবে কালিম্পংয়ে খুব সহজেই কম খরচে যাবেন সেটাই A to Z থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। যার জন্য আমরা সকাল সকাল নাস্তা করার জন্য চলে এসেছি দার্জিলিংয়ের জনপ্রিয় সেই হোপ রেস্টুরেন্টে। দেখতেই পাচ্ছেন যে মানুষজন এখানে ছবি তুলছে এবং ভিডিও করছে। তো আমরা সেটা অলরেডি করে ফেলেছি। তো চলুন আমরা ভিতরের দিকে যাই। আর আমার মনে হয় এই রেস্টুরেন্টটা অনেক জনপ্রিয় হওয়ার প্রধান যে কারণটা, সেটা অনেক আগের রেস্টুরেন্ট এবং তার পাশাপাশি এই রেস্টুরেন্টের বেলকনির যে ভিউটা, সেই ভিউ থেকে পুরা শহরটা দেখা যায়। আর সেই শহর দেখতে দেখতে আপনি যখন নাস্তা করবেন, অসাধারণ একটা সময় বা মুহূর্ত কাটাবেন, সেটা আপনি বুঝতেই পারছেন। তো যেমনটি দেখতে পাচ্ছেন এই রেস্টুরেন্টে সব ধরনের খাবারই পাওয়া যায়। তো আমরা যেহেতু সকাল সময় এসেছি, আমরা সকালে নাস্তাটা করব। তো সকালবেলা খুবই ভিড় ছিল, যার কারণে আপনাকে নাস্তা করার জন্য যে বাইরের বেলকনির সিটগুলো আছে সেগুলো যেহেতু বুক আছে, তো আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে, সেটার জন্য অপেক্ষা করতে হবে। সিট যখন ফাঁকা হবে তখন তারা আপনাকে নক করবে এবং আপনি যেতে পারবেন। যেমনটি দেখতে পাচ্ছেন যে আমরা কিছুক্ষণ ধরে সময় ধরে অপেক্ষা করছিলাম এবং এখন যেহেতু সিট ফাঁকা হয়েছে আমরা ভিতরের দিকে যাচ্ছি। সো চলুন আমরা ভিতরের দিকে গেলে আমি আপনাদের বাইরের যে বেলকনির ভিউটা সেটা দেখাচ্ছি। এই হচ্ছে সিট, এবং আমি যদি এখান থেকে দেখাই আপনাদের পুরা শহরের ভিউটা আপনি একবারই দেখতে পাচ্ছেন এখান থেকে। এবং তার সাথে যখন আপনি সকালে নাস্তাটা করবেন বুঝতেই পারছেন যে কত সুন্দর একটা মুহূর্ত আপনি উপভোগ করবেন। তো চলুন আমরা এখন নাস্তাটা সেরে ফেলি। সো সকালে নাস্তা শেষ করে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা করব। যেহেতু আমরা চেক আউট করে দেন কালিম্পংয়ের উদ্দেশ্যে সকাল সকাল বের হয়ে যাব। তা আপনি যদি দার্জিলিংয়ে শপিং করতে চান তাহলে বিভিন্ন ধরনের শপিং মল দার্জিলিংয়ের যে মল রোডে আছে সেখানে পেয়ে যাবেন, অথবা মল রোড থেকে যদি একটু নিচে নামেন দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের দোকান আছে যেটা ফুটপাতেই পেয়ে যাবেন। এখান থেকে আপনি চাইলে আপনার নিত্য প্রয়োজনীয় যে শপিংগুলো সেটা করে নিতে পারেন, অথবা আরও যদি নিচে যান তাহলে আরও বিভিন্ন ধরনের শপ পাবেন, সব ধরনের দোকানেরই। তো আপনি চাইলে এখান থেকে শপিং করে ফেলতে পারেন। তো আমরা যে হোটেলে ছিলাম রাতে, সেই হোটেলে যেহেতু আগের দিন যে ছাদে যেতে পারিনি, সো আজকে আমরা ছাদে যাব অ্যান্ড সেটার ভিউটা আমি আপনাদের কিছুক্ষণ পর শেয়ার করব। কারণ সেই ছাদ থেকে যেহেতু পুরো শহরটা আবার আরেকটা ভিউ দেখা যাবে, সেটাও দেখতে কেমন সেই জিনিসটাও আমি আপনাদের দেখাবো।
এখন যে ভিউটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমরা যে হোটেলে ছিলাম রাত্রে সেটার ভিউ। সো আপনারা বুঝতেই পারছেন যে শহরটা যেহেতু পুরোটা পাহাড়ের উপর আছে, যার কারণে হচ্ছে পাহাড় যেখানে উঁচু বিল্ডিংগুলো সেখানে উঁচু দেখতে পাচ্ছেন, এবং যেটা নিচু জায়গায় বিল্ডিংটা করা হয়েছে সেই বিল্ডিংটা নিচুভাবে দেখাচ্ছে। তো আসলে ক্যামেরাতে দেখে ভালোভাবে বুঝবেন না, যতক্ষণ না আপনি নিজের চোখ দিয়ে এই দৃশ্যগুলো দেখছেন তখন আপনার ভালো লাগবে। তো অবশেষে আমরা হোটেল থেকে চেক আউট করে ফেলেছি। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে আমরা এখন বাস স্ট্যান্ডে আছি। তো আপনি যদি দার্জিলিং থেকে সিকিম, গ্যাংটক অথবা কালিম্পং যেতে চান সেটার জন্য অবশ্যই আপনাকে বাস স্ট্যান্ডে আসতে হবে, কারণ বাস স্ট্যান্ড থেকে আপনি যে কোনো ধরনের গাড়ি রিজার্ভ করে নিতে পারবেন। তার পাশাপাশি এখান থেকে যেহেতু গাড়িগুলো শেয়ার করে যায়, যেমনটি কারটি দেখতে পাচ্ছেন, এই কারটি হচ্ছে শেয়ারে যাবে, তো শেয়ারেও আপনি কম বাজেটে যেতে পারবেন। তো আপনাদের যদি অনেকজন মানুষ হয়ে থাকে সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনি একটা গাড়ি রিজার্ভ নেবেন, রিজার্ভ নিয়ে দেন গাড়ি নিয়ে যাবেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। আর যদি একজন দুইজন মানুষ থাকে তাহলে আপনারা শেয়ার গাড়িতে যেতে পারবেন। যেমনটি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সাইনবোর্ডে দেওয়া আছে এবং তাদের সাথে কথা বললে জাস্ট টিকিটটা কেটে নিতে হবে শেয়ার গাড়ির জন্য। সো এখানে হচ্ছে সব ধরনের কাউন্টার আছে, জাস্ট আপনি একটু যদি ঘোরাঘুরি করেন দেখবেন যে যেখানে যাবেন সব ধরনের কাউন্টারগুলো এখানে পেয়ে যাবেন। সো অলরেডি আমরা টিকিট কেটে ফেলেছি, এখন আমরা হচ্ছে কালিম্পংয়ের উদ্দেশ্যে রওনা করেছি, যেমনটি দেখতে পাচ্ছেন। তো এইখানকার রাস্তাগুলো যেহেতু একবারে পাহাড়ের সাথে এবং পাহাড়ের নিচে রাস্তাগুলো, এবং যখন গাড়ি দিয়ে যাবেন আপনি বাইরের যে ভিউটা পুরোটাই পাহাড়ের ভিউ দেখতে পাবেন। দার্জিলিং থেকে কালিম্পংয়ের উদ্দেশ্যে আপনার যখন রওনা করবেন আর এইরকম কিছু দৃশ্য আপনার চোখে পড়বে, আপনার মাথা পুরাই নষ্ট হয়ে যাবে।
মোবাইলটা ভালো দেখা
কারণ হচ্ছে আপনি তখন মনে মনে ভাববেন যে আল্লাহ কত সুন্দরভাবে এই পৃথিবীটা তৈরি করেছে, যেটা আমাদের দেখা আরও অনেক কিছু বাকি আছে। তো আমাদের খুবই আফসোস লাগছিল, কারণ হচ্ছে আমরা শেয়ার গাড়িতে যাচ্ছিলাম, আর শেয়ার গাড়িতে যেহেতু কম খরচে আপনি যেতে পারবেন, যেমন হচ্ছে 250 থেকে 300 রুপির মতো খরচ হবে। তো একটাই কষ্ট, সেটা হচ্ছে যে শেয়ার গাড়িতে গেলে আপনি কোনো জায়গাতে দাঁড়াতে পারবেন না। আর এরকম একটা জায়গাতে যদি যান আপনি, সেই জায়গাতে যদি দাঁড়িয়ে কয়েকটা ভিডিও বা ছবি না তুলেন বা সেই জায়গার সাথে দাঁড়িয়ে আপনি একটা চা নাই খেলেন, তাহলে আসলে লাভটা কি বলেন? তো I hope যে আমি আপনাদের সাজেস্ট করব, আপনারা দার্জিলিং থেকে কালিম্পংয়ে গেলে অবশ্যই যদি অনেকজন মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে একটা গাড়ি ভাড়া নিয়ে যাবেন, তাহলে প্রত্যেকটা দৃশ্য খুব সুন্দরভাবে নিজের চোখে দেখতে পারবেন এবং এনজয় করতে পারবেন।
যাচ্ছি।
আর এই জায়গাটিতে যখন আপনি ভ্রমণ করবেন কালিম্পংয়ের পথে, তখন দেখবেন যে একটা পাহাড় থেকে উঠছে আর একটা পাহাড় থেকে নামছে, প্রত্যেকটা দৃশ্য অনেক সুন্দর এবং একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ের যে ভিউটা সেটা অসাধারণ, সেটা আসলে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আপনারা যখন যাবেন, গেলে এনজয় করলে তখনই বুঝবেন এই জায়গাটা আসলে কত সুন্দর। ওয়েদারটা খুব একটা ক্লিয়ার ছিল না, যার কারণে ভালোভাবে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না।
ওই যে পাহাড় ভাই, দেখাই যায় না কিছু।
তো চলুন যাওয়া যাক।
আমরা যেহেতু 12টার দিকে টিকিট কেটেছিলাম আর গাড়ি আসছিল না, গাড়ি আসতে আসতে আমাদের 3:30 বেজেছে এবং 3:30টার দিকে আমরা রওনা করেছি। তো যার কারণে আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে, যেমনটি দেখতে পাচ্ছেন। তো কিছু করার ছিল না আসলে। আর এই মেইন সমস্যাটা হয়েছে যে আমরা যেহেতু পূজার ছুটিতে গিয়েছি, যার কারণে হচ্ছে কোনো ধরনের গাড়ি পাচ্ছিলাম না। তো তারপরেও এই গাড়িটা যে পেয়েছি সেটা হচ্ছে আমাদের কপাল আর কি। তো চলুন আমরা কালিম্পংয়ে যাই, দেন আবার আপনাদের সাথে কথা হবে।
ফাইনালি আমরা হচ্ছে কালিম্পংয়ে আসলাম। তো এখানে আস্তে আস্তে আমাদের অনেক সময় লেগে গেছে, কারণ হচ্ছে আমরা I think সেটা 12:30 হবে ওই সময় হচ্ছে কালিম্পংয়ে আসার উদ্দেশ্যে টিকিট কাটছিলাম। তো সেইখানে আসলে গাড়ি আসছিল না, তো গাড়ির জন্য আমরা অনেক ওয়েট করেছি, অলমোস্ট 4টা পর্যন্ত। তো 3টার দিকে আর কি, ওই 3টার দিকে গাড়ি উঠে এখন আমরা ফাইনালি কালিম্পংয়ে আসলাম মাত্র। তো চলুন আমরা যে এখানে এই হোটেলে জাস্ট চেক ইন করলাম, তো আপনাদের রুমটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এবং এই যে হোটেলের যে ভিউটা, জানি না আপনারা ক্যামেরাতে আমার কেমন দেখতে পাচ্ছেন, তবে আসলে নিজে থেকে যদি আপনারা দেখতেন আমরা যেভাবে দেখতে পাচ্ছি, তো আপনারা বুঝতে পারতেন যে কত সুন্দর লাগছে এই জায়গাটা। এবং এই পাশে হচ্ছে পুরো পাহাড়টা, পাহাড়ের উপর হচ্ছে কিছু অনেকগুলো বাড়ি আছে, কিন্তু ক্যামেরাতে রাতের কারণে হচ্ছে বোঝা যাচ্ছে না। এইখানে ছোট্ট একটা টেবিল এবং সাথে কয়েকজন বসার জন্য দেওয়া আছে।
আর আমরা যে রুমে উঠছি রুমটা অনেক সুন্দর, জাস্ট আপনারা দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে রুমের ভিউ।
দুপুরে যেহেতু আমরা ভারী কোনো খাবার খাইনি, যার কারণে আমরা চলে এসেছি মাসিমার হোটেলে। তো যেমনটি দেখতে পাচ্ছেন মেইন রোড থেকে এই হোটেলটি একটু নিচে, তো আমরা সিঁড়ি বেয়ে নিচে আসলাম। তো মাসিমার হোটেলে আসলে কি কি আছে চলুন ভিতরে গেলেই যাওয়া যাবে। তো বাংলায় লেখা আছে সামনে, যেমন দেখতে পাচ্ছেন মাসিমার হোটেল। তো এখানে বিভিন্ন ধরনের মানুষ ছাড়াও কলকাতার মানুষ যেহেতু এখানে বেশি আসে, তো আপনি যদি বাংলা খাবার খেতে চান মেইন রোডের আশেপাশে একটু যদি ঘোরেন তাহলে দেখবেন যে বাংলা খাবার পেয়ে যাবেন। সো আমরাও এই হোটেলটা পেয়ে গেছি, মাসিমার হোটেল। তো অন্যান্য সব হোটেলই বন্ধ ছিল, এই হোটেলটা খোলা ছিল। সো আমাদের কপাল ভালো ছিল, যার কারণে এই হোটেলটা খোলা পেয়েছি।
ফাইনালি হচ্ছে আমি আর শাহিদ ভাই এখন রাতে ডিনার করার জন্য চলে আসছি। তো আমি প্রথমে শাহিদ ভাইকে বলবো যে আমরা যে দার্জিলিং থেকে কালিম্পংয়ে আসলাম, আপনার জার্নিটা কেমন ছিল সেটা বলুন।
হুম। জার্নিটা আসলে আগের দিনের জার্নির চেয়ে বেটার, because jam ছিল না। কারণ যখন আমরা শিলিগুড়ি থেকে দার্জিলিং আসতে মানে আসার দিনে ওইটা অনেক বেশি জ্যাম ছিল। ওই দিন আমাদেরকে অনেক সাফার করতে হয়েছে।
আর
সো আজকের জার্নিটা অত বেশি টায়ারিং ছিল না।
আমার মনে হয় যে আজকে যে গাড়িটা আমরা উঠছি, গাড়িটার সিটগুলো অনেক কমফোর্টেবল ছিল, এইটার জন্য মনে হয় আরো জার্নিটা অনেক সহজ হয়েছে।
আগের দিনের চেয়ে কমফোর্টেবল ছিল। Right, right.
আচ্ছা, আমরা এখন তাহলে কি আর ডিনার করে নিই। তো আপনাদের সেটা শেয়ার করি কি কি ডিনার করছি। এই হচ্ছে আমাদের ডিনারের খাবার। সো ডিনার শেষে আমরা হচ্ছে রাতে এই শহরটা একটু ভিজিট করব, শাহিদ ভাই আর আমি।
Yup.
তো I hope যে আপনারা আমাদের সাথে থাকবেন।
ডিনার শেষ করে আমরা রাতের kalimpong শহর ঘুরতে বের হয়ে গেছি। এটা যেহেতু পূজার সময় ছিল, তো রাস্তার বিভিন্ন জায়গা হচ্ছে পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে এবং গান বাজনা বাজিয়ে তারা বিভিন্নভাবে এনজয় করছে, যেমনটি আপনারা দেখছেন ভিডিওতে। আপনি যদি kalimpong শহরে কখনো আসেন তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি রাতে ডিনার করেন অথবা আপনি শপিং যদি করতে চান সেটা 8টা 8:30টার মধ্যেই সেরে ফেলবেন। কারণ হচ্ছে 8টা 8:30টার মধ্যেই এখানকার সব দোকানপাট একবারে বন্ধ হয়ে যায়। তো আপনি আমার ভিডিও দেখে বুঝতে পারছেন, দেখে মনে হচ্ছে রাত 12টা বা 1টা বাজে, কিন্তু কেবলই মাত্র 8:30 বাজে। এই সময়ে হচ্ছে রাতের এই অবস্থা। সো আর্লি হচ্ছে আপনি যদি কোনো শপিং বা ডিনার করার থাকে তাহলে আর্লি করে ফেলবেন। তো এই মুহূর্তে যে দোকানটি দেখতে পাচ্ছেন এই দোকানটি খোলা ছিল। এটা পুরা দোকানটা হচ্ছে আমি দেখে প্রথমে বুঝতে পারিনি যে কিসের দোকান।
ये क्या है?
তো এটা হচ্ছে একটা আচারের দোকান, খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে।
আচার।
তো যেহেতু একটা পূজার আমেজ সব, যার কারণে হচ্ছে সব জায়গায় সুন্দরভাবে তারা সাজিয়েছে বিভিন্ন কিছু দিয়ে। তো আমি এই জিনিসটা আপনাদের বারবার সাজেস্ট করছি যে আসলে পূজার ছুটির সময় বা অন্য কোনো যদি ইন্ডিয়ার ছুটি থাকে সেই সময়টাতে আসবেন না, তাহলে এক তো আপনার গাড়ি ঘোড়া পেতে সমস্যা হবে, দুই হচ্ছে রাস্তায় দোকানপাট খুব একটা খোলা পাবেন না, আর কি সব জায়গাতে ইস্যু হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। I hope যে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার এই ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি পরবর্তী নিউ ভিডিওগুলো আমার পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।